প্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে আমাদের যে কি সমস্যা হয় বা কি কি রোগ হতে পারে আমাদের, এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা করব। অনেক সময় ব্যস্ততার কারণে, কাজের চাপে কিংবা অলসতা করে আমরা অনেক সময় প্রস্রাব আটকে ধরে রাখি বা প্রস্রাব করতে যাই না। এই যে প্রস্রাব দীর্ঘ সময় আটকে ধরে রাখার ফলে আমাদের শরীরের মধ্যে কি হয়ে থাকে বা কি কি সমস্যা দেখা দিতে পারে তা নিয়ে আজকের আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের প্রত্যেকেরই এই সমস্যাটি হয়ে থাকে এবং এর যে লক্ষণগুলো আমাদের শরীরের মধ্যে ফুটে ওঠে বা দেখা দেয়, সেই লক্ষণের ওপর বা সেই লক্ষণগুলো কি কি আমাদের শরীরের মধ্যে ফুটে ওঠে আর কি সমস্যা হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। প্রস্রাব থলি তো আপনারা দেখতে পান না, তাহলে বুঝবেন কি করে যে আপনাদের প্রস্রাব পেয়েছে? হ্যাঁ, ব্রেন থেকে আমাদের একটি সিগন্যাল পাঠায় এই প্রস্রাব থলিতে, আর ব্রেন তো এই প্রস্রাব থলি দেখতে পায় না, কারণ ব্রেন থেকে প্রস্রাবের দূরত্ব কয়েকশো কিলোমিটার। তো এটি কিভাবে সম্ভব হয়? আমাদের মূত্রথলি থেকে ব্রেনে বেশ কিছু নার্ভ রয়েছে। এই মূত্রথলি থেকে ব্রেনের বেশ কিছু নার্ভ রয়েছে, আর আমাদের মূত্রথলিটি একটি বেলুনের মতো। দুই কিডনি থেকে প্রস্রাব একটা নলের মাধ্যমে আমাদের মূত্রথলিতে এসে জমা হয়, আর যখনই এই মূত্রথলিতে মূত্র জমা হয়ে থাকে তখনই এই মূত্রথলি থেকে আমাদের ব্রেনে একটা সিগন্যাল যায়, আর ব্রেন তখনই জানায় যে আপনার মূত্রথলিটি ভরে গিয়েছে, এই সময় আপনি প্রস্রাব করে নেন বা প্রস্রাব করতে হবে। এই যে ব্রেন থেকে আমাদের মূত্রথলির যে সিগন্যাল রয়েছে, এই যে নার্ভগুলো রয়েছে মূত্রথলি থেকে ব্রেনে, এই নার্ভের সাহায্যে ব্রেন মূত্রথলিকে সিগন্যাল পাঠায় যে এই সময় তোমার প্রস্রাব করা দরকার বা প্রস্রাব করতে হবে। এখন আমাদের মূত্রথলি একটা বেলুনের মতো, বেলুনে যেমন আপনি ফুঁক দেবেন বেলুনটি যেমন ফুলে যায়, ঠিক মূত্রথলিতে যখন প্রস্রাব জমা হতে থাকে এটি আস্তে আস্তে বড় হয়। এখন এই মূত্রথলির একটা ক্যাপাসিটি আছে, এই মূত্রথলিতে দুশো এমএল মূত্র জমা হওয়ার পরে ব্রেনে একটা সিগন্যাল পাঠায়, আর এই মূত্রথলির গায়ে অসংখ্য স্টেজ রয়েছে। সিগন্যাল পাঠানোর বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো মূত্রথলি যখন বাড়তে থাকে বা প্রস্রাব জমতে জমতে যখন বাড়তে থাকে তখন এই সিগন্যালটি ব্রেনে পাঠিয়ে দেয়। এখন এই মূত্রথলির যে একটা স্বাভাবিক ক্যাপাসিটি রয়েছে, দুশো এমএল মূত্র আপনার প্রস্রাব থলিতে যখনই জমা হচ্ছে তখনই ব্রেন একটি সিগন্যাল পাঠায় যে আপনার প্রস্রাব ভরে গিয়েছে, এই সময় প্রস্রাব করতে হবে। কিন্তু আপনি কি করলেন যে অলসতা করে হোক কিংবা অফিসে আদালতে একটা জরুরি কাজের ক্ষেত্রে আপনি চেপে রাখলেন যে এখনই প্রস্রাব করব না, কাজটা শেষ হয়ে যাওয়ার পরে আমাকে প্রস্রাব করতে হবে। তখনই এই ব্রেন ফিরতি একটা সিগন্যাল পাঠায়, যেটা মূত্রথলির নিচে একটা দরজা রয়েছে, এটিকে আমরা দরজা বলেই থাকি, একটা ইংরাজি খুব কঠিন নাম, সেটা মনে রাখতে পারবেন না, এটিকে দরজা বলে আমরা ধরে নিই। এই মূত্রথলির নিচে যে দরজা রয়েছে সেই দরজায় ব্রেন একটা সিগন্যাল পাঠায় যে এটিকে শক্ত করে ধরে রাখো, এখন প্রস্রাব করা লাগবে না। এইভাবে যখনই আপনি সিগন্যাল পাঠালেন তখন কিন্তু ওই দরজাটি আটকে ধরে রাখছে। কিন্তু এই এইখানেই সমস্যাটা দেখা দিচ্ছে। যখনই আপনি দরজাটা ধরে চেপে রাখলেন সহ্য করে, তখন কিন্তু আপনি যে কিডনি থেকে আমাদের মূত্রথলি তৈরি, মূত্র তৈরি হয়ে যে প্রস্রাবটি আসছে থলিতে, আপনি কিন্তু এই দরজা বন্ধ করে রাখছেন, কিন্তু কিডনিতে প্রত্যেকবারই কিছু না কিছু প্রস্রাব তৈরি হয়ে আমাদের এই মূত্রথলিতে এসে জমা হচ্ছে। আর যতবার হার্টবিট হচ্ছে ততবার কিডনি থেকে রক্ত পাস হয়ে কিছু কিছু প্রস্রাব আমাদের থলিতে এসে জমা হচ্ছে। আর এটি যখনই আস্তে আস্তে বড় হচ্ছে, আগে দুশো এমএল এর ক্যাপাসিটি ছিল, এখন যখন পাঁচশো এমএল ভরে গেল তখন কিন্তু আপনি আর প্রস্রাব করছেন না, আর ব্রেন তখনই আপনার এই সিগন্যাল পাঠাচ্ছে যে পাঁচশো এমএল ভরে গিয়েছে, অতিরিক্ত হয়ে গিয়েছে, আপনি এবারে প্রস্রাব করুন। সমস্যাটা এই সময় দেখা দেয়।
যখনই আপনি দুশো এমএল এর পরে তিনশো এমএল, চারশো এমএল যখন এই প্রস্রাব থলিতে ভরে যাচ্ছে, প্রস্রাব থলি তো এটি বেলুনের মতো আগেই জানিয়েছি, এটি বড় হচ্ছে, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে আর ব্রেনে সিগন্যাল পাঠাচ্ছে, ব্রেনের ফিরতি সিগন্যাল আসছে যে প্রস্রাব করতে হবে, কিন্তু আপনি প্রস্রাব করছেন না। এখন এই দুশো এমএল এর পরে যখন প্রস্রাব ভরে যাবে বেশি মতো, তখন কিন্তু আপনার এই ব্রেন আর কিছুই জানাবে না, কারণ ব্রেন জানে যে এই প্রস্রাব থলিটি বেড়ে গিয়েছে, এখন আর একে সিগন্যাল দেওয়া যাবে না, আরও কিছু প্রস্রাব জমতে শুরু হোক। তো বন্ধুরা, এইভাবে যখনই আপনি এটি করবেন, অভ্যস্ত হয়ে যাবেন, দীর্ঘ সময় এক দুদিনের এই অভ্যাসটি হলে কোনো সমস্যা হবে না, কিন্তু কন্টিনিউয়াসলি যদি আপনি এই অভ্যাসে পরিণত হন তাহলে বেশ কিছু সমস্যা আপনার মধ্যে দেখা দিতে পারে। নাম্বার ওয়ান, প্রস্রাব ঠিকঠাক মতো না হওয়া, প্রস্রাব পরিষ্কার না হওয়া, পুরোপুরি প্রস্রাব বের না হওয়া। আপনি টয়লেটে যাচ্ছেন, গিয়ে প্রস্রাব করছেন, কিন্তু অল্প পরিমাণ প্রস্রাব দেখা দিচ্ছে, অথবা আপনি প্রস্রাবটা আটকে রাখছেন, সেই প্রস্রাবটা একটু নড়াচড়াতেই কিংবা আপনার যে ক্ষমতা ছিল প্রস্রাবটা ধরে রাখার সেটি হচ্ছে না, এক দু ফোঁটা প্রস্রাব বের হয়ে যাচ্ছে। প্রস্রাবের ইনফেকশান হতে পারে। এই প্রস্রাবের ইনফেকশান কি করে আপনি বুঝবেন যে আপনার এই প্রস্রাবে ইনফেকশান হয়েছে? তার বেশ কিছু লক্ষণ রয়েছে। প্রথম নম্বর লক্ষণ, প্রস্রাবে জ্বালা পড়া হওয়া, প্রস্রাব বারবার প্রস্রাব পাওয়া, প্রস্রাব আপনি ফিরতে যাচ্ছেন সেই সময় আপনার প্রস্রাব অল্প পরিমাণ প্রস্রাব হচ্ছে, আপনি মনে করছেন যে অনেক প্রস্রাব হবে, কিন্তু প্রস্রাবে যখন যাচ্ছে প্রস্রাব অল্প পরিমাণ হচ্ছে, আবার মনে করছেন আপনার প্রস্রাব পাবে। প্রস্রাবে বাজে দুর্গন্ধ হওয়া, প্রস্রাবের কালার পরিবর্তন হওয়া। অনেক সময় দেখবেন প্রস্রাব ফেরার পরে সেটি হালকা ঈষৎ হলুদ ভাব হতে পারে, কিংবা প্রস্রাবের অন্যরকম একটা কালার হতে পারে। এই প্রস্রাবের কালার পরিবর্তনে এটি কিন্তু ইনফেকশনের একটি লক্ষ্য। প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া আরও একটি সমস্যা আপনার মধ্যে দেখা দিতে পারে এই প্রস্রাবের ইনফেকশানে। Hypertonic pelvic floor, hypertonic pelvic floor pelvic ফ্লোরে যে মাংসপেশিগুলো রয়েছে, যেগুলো আপনার প্রস্রাব ফেরানোর জন্যে কাজ করে থাকে, অর্থাৎ যেই মাংসপেশিগুলো আপনার প্রস্রাব ফেরার সময় চাপ দিয়ে প্রস্রাব পুরোপুরি বের করার ক্ষেত্রে যেটা আপনার কাজ করতো পুরোপুরি প্রস্রাবটা বের করে দেওয়ার জন্য যে মাংসপেশিগুলো রয়েছে পেলভিক ফ্লোরে, সেই মাংসপেশিগুলো দুর্বল হয়ে যাওয়া। এর ফলে আপনি প্রস্রাব ফিরতে যখন যাবেন, অল্প প্রস্রাব হওয়ার পরে যখনই আপনি চাপটা ছেড়ে দেবেন, দেখবেন প্রস্রাব বন্ধ হয়ে যাচ্ছে। এই পেলভিক ফ্লোরে যে সমস্যা, এটি বোঝার জন্যে বেশ কিছু লক্ষণ রয়েছে। কোমরের পিছন দিকে ব্যথা হওয়া, জেনিটাল এরিয়াতে ব্যথা হওয়া, মূত্রথলির এরিয়াতে ব্যথা হওয়া, বারবার প্রস্রাবের বেগ আসা, কিন্তু প্রস্রাব আপনি ফিরতে যাচ্ছেন প্রস্রাব ভালো মতো না হওয়া, এই সমস্ত লক্ষণগুলো আপনার মধ্যে দেখা দিতে পারে। বারবার প্রস্রাব পাচ্ছে, আপনি প্রস্রাব ফিরতে যাচ্ছেন, জোরে চাপ দিয়ে আপনি যখন প্রস্রাব করছেন তখনই প্রস্রাব হচ্ছে, কিন্তু চাপটা ছেড়ে দেওয়ার পরে আর প্রস্রাব হচ্ছে না। এই সমস্ত সমস্যাগুলো আপনার মধ্যে দেখা দিতে পারে দীর্ঘদিন প্রস্রাব আপনার চেপে রাখার ফলে কিংবা দীর্ঘ সময় ধরে প্রস্রাব না করতে করার জন্য এই সমস্ত সমস্যাগুলো আসতে পারে। তো বন্ধুরা, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখার ফলে যে সমস্যাগুলো হয়ে থাকে আমাদের শরীরে, সেই সমস্যাগুলো আপনাদেরকে জানালাম। এই অভ্যাসটি আপনারা ছাড়বেন বা এই অভ্যাস পরিত্যাগ করবেন, না হলে আপনার এই সমস্ত সমস্যাগুলো দেখা দেবে। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি আলোচনা করলাম যে দীর্ঘ সময় প্রস্রাব ধরে রাখার ফলে কি কি সমস্যার মধ্যে পড়তে হয়। নিয়ত বিভিন্ন রকম রুগীরা বিভিন্ন সময় এসে এই সমস্যাগুলো আমাদের কাছে জানিয়ে থাকে যে প্রস্রাবের এই এই সমস্যাগুলো হচ্ছে, এটি কেন হচ্ছে। এটি বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে দীর্ঘ সময় প্রস্রাব ধরে রাখার ফলে এই সমস্যাগুলো হচ্ছে। এক দুদিনের অভ্যাসে এটি হয় না, কিন্তু কন্টিনিউয়াসলি যদি এটি করে থাকেন, প্রস্রাব ধরে রাখেন, তাহলে কিন্তু এই সমস্যার মধ্যে পড়তে হবে। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিয়ে সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।